শুভ নববর্ষ। আজকে শেয়ার করছি পহেলা বৈশাখের জন্য একদম সিম্পল একটা লুক, গরমের দিনের জন্য হালকা ও কমফোর্টেবল একটা লুক, যেটা পুরোটা দিন ফ্রেশ লাগবে। ট্র্যাডিশনাল লুকে অতিরিক্ত মেকআপ লুকের থেকে সিম্পল লুক বেশি সুন্দর লাগে। প্রথমেই ইউজ করছি একটা ওয়াটার বেসড ময়শ্চারাইজার, এরপর একটা প্রাইমার লাগিয়ে নিচ্ছি। প্রাইমারটা অনেকেই আমরা স্কিপ করি, বাট এটা একদমই স্কিপ করা যাবে না। খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এরপরে আমি লাগাবো হালকা করে কনসিলার, খুব অল্প করে, জাস্ট স্পটগুলিকে হাইড করার জন্য আমি কনসিলারটা ইউজ করব। একটা ব্রাশের সাহায্যে আমি কনসিলারটাকে ব্লেন্ড করব। আমি আজকের বেস করেছি W7-এর ফাউন্ডেশন দিয়ে, খুবই হালকা করে। এই ফাউন্ডেশনটা খুব ন্যাচারাল ফিনিশ দেয় আর স্কিনে একটুও ভারী লাগে না। আর আমি কিন্তু ম্যাক্সিমাম টাইমে আমার ফাউন্ডেশন হাত দিয়ে ব্লেন্ড করি, আমার মনে হয় আমার হাত দিয়ে সব থেকে ভালো ফিনিশিং আসে। মেকআপ যাতে না ঘামে তাই হালকা করে লুজ পাউডার দিয়ে সেট করে নিলাম মুখটা। চোখের সাজ একদমই মিনিমাল রাখবো। একটা ব্রাউন আইশ্যাডো দিয়ে আমি পুরো চোখটা প্রথমে ব্লেন্ড করে নিয়েছি, আর ইনার কর্নারে আমি একটু গোল্ডেন শিমার টাইপ একটা আইশ্যাডো দিয়েছি। শিমারটা মেনলি গোল্ডেন কালার হাইলাইটারটা, এটা আমার চোখের ইনার কর্নারটাকে আর একটু হাইলাইট করব। হাইলাইটার প্যালেটের আর একটা শেড আমি দিয়েছি চোখের কর্নারে আর আমার আইব্রোর ঠিক নিচের অংশটাতে। এরপর আমি একটু আইব্রো সেট করেছি, অফ ক্যামেরায় দিয়েছি আইলাইনার। আজ পুরো চোখেই আমি আইলাইনারটা দিয়েছি। বাঙালি লুকে আসলে পুরো চোখে আইলাইনারই বেশি সুন্দর লাগবে। পরের স্টেপে আমি ব্লাশনটা ইউজ করেছি যেন আমার মুখটা আরও ফ্রেশ আর গ্লোই লাগে। এরপর আপার এবং লোয়ার দুই ল্যাশেই আমি মাস্কারা দিয়েছি। আমার কাছে ফেক ল্যাশের থেকে মাস্কারা বেশি পছন্দ। ট্র্যাডিশনাল বাঙালি লুকে কাজল কালো চোখই বেশি সুন্দর লাগে। যেহেতু কাজলের কথা বললাম, সুন্দর করে আমি কাজলও দিয়েছি। এখানে আমি ববের কাজলটা ইউজ করেছি। এবার লিপস্টিক, রিসেন্ট এই লিপস্টিকটা আমি খুব ইউজ করতেছি, বাট এখানে আমি একটু কম্বো করে কয়েকটা লিপস্টিক ইউজ করেছি। কিস বিউটি পিঙ্ক ফ্ল্যাশের লিপস্টিক ছিল। এরপর অনেক খুঁজে সুন্দর একটা লাল টিপ দিয়েছি। সবশেষে হাইলাইটার, একটা সেটিং স্প্রে দিয়েও মেকআপটা আমি সেট করে নিয়েছি, বাট সামহাও ওই ক্লিপটা ডিলিট হয়ে গিয়েছে। এই তো আমার সব থেকে ইজি মেকআপ লুক ডান। এই গরমে বাইরে সিম্পল বাঙালি কাজল কালো লুকই সব থেকে ভালো লাগবে। নতুন বছরে নিজেকে ভালোবাসো, নিজের যত্ন নাও আর আত্মবিশ্বাস নিয়ে জ্বলে ওঠো। শুভ নববর্ষ সবাইকে।